আমাদের যখন মন খারাপ থাকে অথবা আমরা ডিপ্রেশনে থাকি, সো এই মোমেন্টে আমাদেরকে কিভাবে চিন্তা করতে হবে এই ব্যাপারটা আমরা শিখব আজকের আমাদের কুরআন অনুধাবন সিরিজের সূরা দুহার ১ এবং ২ এই দুটো আয়াত থেকে ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দুহার ১ এবং ২ নম্বর আয়াতে যেটা বলেছেন যে ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আমরা যদি সরল অনুবাদটা বলে তারপরে হচ্ছে আমরা যে অনুধাবনটা এখান থেকে গ্রহণ করেছি সেখানে যাই, তাহলে যেটা দাঁড়ায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদ-দুহা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্য ওঠার কিছুক্ষণ পরের যেই আলোকিত মুহূর্তটা আছে এই মুহূর্তটার শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন ওয়াদ-দুহা এটা বলে। আমি সহজ করে বোঝানোর জন্য বলতেছি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওয়াল-লাইলি ইযা সাজা, এবং রাতেরও শপথ যখন সেটা অন্ধকারাচ্ছন্ন হয়, অথবা মানে যেটাকে আমরা সহজ করে বলতে পারি রাত যখন আরো গভীর হয়। তাহলে এইটা আমরা কেন বললাম একদম শুরুতে যে আমরা যখন মন খারাপ আছে, যখন ডিপ্রেশন আছে, ওই মুহূর্তে কি করতে হবে, এই দুটো আয়াতেই আমরা যদি খুবই ডিপলি তাকাই তাহলে আমরা খুঁজে পাবো। সেটা কেন বলেছি চলেন আমরা ব্যাখ্যাটা করি। দেখেন, একদম শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটা শুরুই করেছেন আলোর শপথ করে, যে শপথ আলোকময় মুহূর্তের, মানে হচ্ছে একদম শাব্দিক অর্থ তো আসলে এটা না, ওয়াদ-দুহা মানে হচ্ছে যে মুহূর্তটা বোঝানো আমরা সেটা বলতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম প্রথমেই আলোর শপথ করে তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন পাশাপাশি রাতেরও শপথ যখন সেটা অন্ধকারাচ্ছন্ন হয়। এবার আসেন এই সূরাটা কখন নাজিল হয়েছে, তাহলে বোঝা যাবে যে এই দুটো আয়াতের ভিতরেই খুবই সারপ্রাইজিংলি যেই মুহূর্তের ভেতর দিয়ে আমরা আসলে যাই, ডিপ্রেশন, তারপরে হচ্ছে মন খারাপ, সেইটার সলিউশন কেন এখানে আছে সেটা আমরা এখান থেকে খুঁজে পাবো ইনশাআল্লাহ। মানে সারপ্রাইজিংলি কেন বললাম যে আমরা অবাক হয়ে যাব হয়তো যদি এইভাবে গভীরভাবে দেখতে পারতাম। তো যেটা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার বেশ কিছুদিন ওহী পাঠানো বন্ধ করে দিলেন। মানে হচ্ছে যে কুরাইশের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, বা চক্রান্তকারীরা তো তখন ছিলই, তো একটা চ্যালেঞ্জের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরা ফেললো। তো ফেলার পরে নবীজি ওদেরকে বলল যে ঠিক আছে, তোমাদের এই প্রশ্নের উত্তর আমি আগামীকাল দিব। সো এই যে আগামীকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরটা দিবেন, তখন নবীজি ইনশাআল্লাহ বলেন নাই, মানে আল্লাহর তরফ থেকে উত্তরটা আসবে, আল্লাহর উপর ভরসা করে আমি বলছি তোমাদেরকে আগামীকাল আমি তোমাদের যে প্রশ্নগুলো তোমরা তুলছো, মানে চক্রান্তকারীরা যে প্রশ্নগুলো তুলছে, এটার উত্তর আমি তোমাদেরকে আগামীকাল দিব। সো এই যে ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠানো বন্ধ করে দিলেন। এটা বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, সো এটা পুরোপুরি অ্যাকুরেট না হলেও সম্ভবত 11 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠান নাই। সো এই যে ওহী পাঠালেন না, তখন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একরকম ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন, যে মন খারাপের মধ্যে পড়ে গেছেন যে আমি মানে খুব স্বাভাবিক না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করছেন, দিন প্রচার করছেন, তো এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহীটাই পাঠানো বন্ধ করে দিয়েছেন কিছুদিনের জন্য। যে এই হতাশার মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলো নাজিল করলেন, মানে সূরা দুহা, যে আলোর শপথ। মানে প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে ইতিবাচকতার শিক্ষা আমাদেরকে দিলেন যে জীবনের যেই মোমেন্টে আমরা আছি না কেন, জীবনের যেই মুহূর্তে আমরা আছি না কেন, একদম প্রথমেই আমাদের ওইটার সম্ভাবনাটা দেখতে হবে। মানে হচ্ছে পৃথিবীর, এইটা একটা হাদিসেও আছে, আমি এই মুহূর্তে হয়তো হুবহু শব্দটা কোট করতে পারছি না, যে প্রত্যেকটা রোগের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেফা পৃথিবীতে পাঠিয়েছেন। সো এইখান থেকে একটা জিনিস আমরা গ্রহণ করতে পারি যে পৃথিবীর প্রত্যেকটা প্রবলেমের সলিউশন অবশ্যই অবশ্যই আছে, পৃথিবীর প্রত্যেকটা খারাপ মুহূর্তের একটা ভালো মুহূর্ত আছে, পৃথিবীর প্রত্যেকটা বিপর্যয়ের পরিস্থিতির একটা ভালো দিক আছে। সো এই যে প্রত্যেকটা আশঙ্কাই যে একটা সম্ভাবনা নিয়ে আসে, প্রত্যেকটা সমস্যাই যে একটা সলিউশন নিয়ে আসে, প্রত্যেকটা রোগ যে একটা শেফা নিয়ে আসে, এই যে ইতিবাচক ব্যাপারটা, সমস্ত খারাপ মুহূর্তে আমরা এই ব্যাপারটার প্রতি ফোকাস করব। এই ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু শেখালেন ওয়াদ-দুহা, এই পজিটিভ শব্দের মধ্য দিয়ে, এই সূরাটা শুরু করার মধ্য দিয়ে। পাশাপাশি 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এটাও বললেন যে ওয়াল-লাইলি ইযা সাজা, এবং রাত যখন সেটা গভীর হয়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলে দিলেন যে তোমাদের জীবনে খারাপ মুহূর্ত থাকবে, অন্ধকার থাকবে, ডিপ্রেশন থাকবে, তবে তোমরা ফোকাস করবা হচ্ছে ওয়াদ-দুহা, এই যে আলোকময় মুহূর্তের দিকে তোমাদের হচ্ছে ফোকাসটা করতে হবে। এই ব্যাপারটা আমরা আজকের আমাদের যে কোরআন অনুধাবন সিরিজের সূরা দুহার 1 এবং 2 এই দুটো আয়াত থেকে কিন্তু দেখবার চেষ্টা করলাম বা আবিষ্কার করবার চেষ্টা করলাম। দেখেন, আল কোরআনের প্রত্যেকটা আয়াতের কিন্তু ক্লাসিক ব্যাখ্যা থাকে, ক্লাসিক তাফসীর থাকে, কিন্তু এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা সময়ের সঙ্গে মিলিয়ে আমরা কিন্তু কোরআনের একটা ইনসাইট খুঁজে পেতে পারি, আমরা হচ্ছে যে একটা অনুধাবন খুঁজে পেতে পারি। আমরা এই কোরআন অনুধাবন সিরিজে সেটাই কিন্তু করবার চেষ্টাটা করি। সেই জন্য তাহলে আমি যদি এক লাইনে সাম আপ করি, খারাপ মুহূর্তে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা বা গাইডলাইন হলো বা গাইডেন্স হলো যে ওই খারাপ মুহূর্তেও তোমরা কোনো না কোনো ভালো একটা দিক খুঁজে পাবা, ওই দিকে তোমরা ফোকাস করো, কারণ পৃথিবীর সমস্ত রোগেরই শেফা আমি পাঠিয়েছি। সুতরাং শেফাটা খুঁজে বের করবার জন্য প্রবলেমে ফোকাসড না হয়ে সলিউশনে আমাদেরকে ফোকাসড হইতে হবে। এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা দুহার 1 এবং 2 নম্বর আয়াতে শিখিয়েছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত মুহূর্তে আমাদেরকে পজিটিভ থাকবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।